এক্সপেরিমেন্টাল একটা ছবি, কারণ শাস্ত্র এবং সায়েন্স দুটোই কিন্তু আমাদের খুব মনের কাছের এবং বিশ্বাসের একটা বিষয়, কিন্তু কোথাও একটা হালকা লাইন অফ ফ্র্যাকশন এটার মধ্যে চলে, ঠিক আছে। কেউ বলে যে না সায়েন্স হচ্ছে বিজ্ঞান শ্রেষ্ঠ, কেউ বলে কি না শাস্ত্র শ্রেষ্ঠ। এবং আমার ক্যারেক্টারটা খুব টাফ একজন, মানে যেখান থেকে যার থেকে ইন্সপায়ার্ড মিস্টার দেবীপ্রসাদ দুয়ারি, ঠিক আছে, যেখানে পুরোটাই বলাই হয়েছে, তোমরা ট্রেলারে দেখতে পেয়েছো যে আমি Saikat Majumdar by profession astrophysicist. তো এখানে এবং মিঠুন আঙ্কেল এমন একজন ব্যক্তিত্ব যিনি পুরোটাই শাস্ত্র নিয়ে এগিয়ে চলেছেন, এবং সেখানে বক্তব্য হচ্ছে একটা যে শাস্ত্রের এগেনস্টে বলে কিছু নেই, কিন্তু যে বা যারা শাস্ত্রকে কি বলবো মানে প্রফেশনাল ওয়েতে ইউজ করছেন, মিসলিড করছেন মানুষকে, এটা হয়তো সেইখানে সেই লড়াইটা, মানে বিজ্ঞান বনাম জ্যোতিষ অর্থে সেই সমস্ত ভণ্ড অ্যাস্ট্রোলজারদের সেখানে তাদেরকে এক্সপোজ করে, এবং সেটা নিয়েই আর কি লড়াইটা এগিয়েছে। বা এইটুকু শুধু বলতে পারি। এবং অবশ্যই চুমকি আন্টি আর মিঠুন আঙ্কেলের যে 16 বছরের যে জুটিটা আজকে একটা লম্বা গ্যাপ ছিল, সেটা যে আজকে ফিরেছে, তার জন্য আমরা সমানভাবে, তোমরা, আমরা এবং সাধারণ দর্শকও, তারাও কিন্তু সমানভাবে উৎফুল্ল, উৎসাহিত। এবং এটার নিদর্শনটা হোক, 8 তারিখে ছবি রিলিজ আছে, যখন রিলিজ হবে তার প্রতিফলনটা আমরা দেখতে পাই, এই এক্সাইটমেন্টটা নিয়ে আমরা সবাই সিনেমা হলে যাই এবং ছবিটা হিট হোক, এটাই চাই
তুমি কতটা অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করো?
চূড়ান্তভাবে, ঠিক আছে। কারণ দেখো সায়েন্স তো আছে, টেকনোলজি আছে, ডেফিনেটলি এগিয়ে যাচ্ছে, কিন্তু কোথাও তো অনেক কিছু আছে যেগুলো সায়েন্সের ঊর্ধ্বে। তাহলে এত যে বন্যা হয়ে যাচ্ছে, এত কিছু হয়ে যাচ্ছে, সেটা কেন সায়েন্স আটকাতে পারছে না, ঠিক আছে। তো এটা আমার একজন সাধারণ মানুষ হিসেবে প্রশ্ন। তো সুতরাং there is something above and beyond science, সেই বিশ্বাসটাই আমাদের কাছে চরম, যে বিশ্বাসটা করে আমরা এগিয়ে যাই, হয়তো তার নামই ভগবান, ঠিক আছে।
সোমদা পুজোর সময় আসে এবং প্রযোজক Soham চক্রবর্তীকে যদি জিজ্ঞাসা করি, তার মানে সেই বিশ্বাসটাই রয়েছে, সেই আশাটা নিয়ে কি ছবিটিকে নিয়ে আসে?
নিশ্চয়ই, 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 একদম তাই, সেই বিশ্বাসটা রয়েছে। এবং সবথেকে বড় কথা সেই আত্ম কনফিডেন্সটা রয়েছে, সেলফ কনফিডেন্সটা আছে যে যারা রয়েছে, যে সাবজেক্টটা নিয়েছি, যাদেরকে নিয়ে করেছি, যাদের সহায়তা পেয়েছি, কোনো অংশে আমরা পিছিয়ে থাকবো না, ঠিক আছে। সেখানে অনেস্টিটা রয়েছে, ডেডিকেশনটা রয়েছে, বাকিটা তো অডিয়েন্সের ব্যাপার।
বিশ্বাসী নই। আবার সত্যি সত্যি যদিও আমার আর মিঠুনদার এই ছবিতে ক্ল্যাশটা একদম আলাদা একটা ফিল্ডে, কিন্তু যদি সেদিক থেকে বলতে চাই মিঠুনদা বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি না, সেদিক থেকেও দুটো একদম আলাদা ধারণার একটা টক্কর আর কি। আর মিঠুনদার সাথে অনেকদিন বাদে ছবি হচ্ছে। মিঠুনদার সাথে একসময় প্রায় 10-11টা পরপর কমার্শিয়াল এমন ছবি করেছি যেখানটায় খুব মজা করে আমরা ওই ধরনের কাজটা করেছি, দর্শকও খুব পছন্দ করেছেন। বহুদিন বাদে আমিও সেই ফ্লেভারটা আবার কাজ করতে গিয়ে পেলাম, দর্শকও পাবেন। কাজেই আমার ধারণা যারা পছন্দ করতেন আমাদের ওই ব্যাপারটা, তারা তো এন্টারটেন্ড হবেনই, এছাড়াও আরও অনেক কিছু প্রাপ্তির রয়েছে, যেরকম deboshree আর মিঠুনদা অনেকদিন বাদে একসাথে কাজ করছেন, সোহমের সাথে একটা, sohom যুক্তিবাদের পক্ষে এখানে দাঁড়িয়েছে এবং সেই কথাগুলো সোহমের মুখ দিয়ে উঠে আসে যে কেন জ্যোতিষবিজ্ঞান নয়। কিন্তু এইগুলো সরিয়ে রেখে যদি বলি, খুব এন্টারটেনিং একটা ছবি। এই ছবিটা আমার কাছে, একজন মানুষ যখন এক্সপ্লয়েটেড থাকে, যখন তার ক্ষমতা থাকে না, যখন সে বিভিন্ন রকমভাবে সমাজের হাতে মার খায়, সে যখন ওইগুলোর বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে না পেরে ভাগ্যের হাতে বারবার কখনো লটারি, কখনো হাতের আংটি, এইগুলোর দিকে ঝোঁকে, তারপর যদি এমন কোনো সময় আসে যে সে ওই ক্ষমতাটা পেল, যখন তার আর এগুলো নিয়ে ভাবতে হবে না, সেইগুলোকে কমব্যাট করতে পারবে। অনেক সময় দেখা যায় সেই ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে উঠেছে, সে সেই একই অন্যায়গুলো করছে। তা এটা আমার কাছে বিজ্ঞান ভার্সেস জ্যোতিষের থেকে অনেক বড় একটা মেসেজ, এবং যেটা খুব এন্টারটেনিং একটা, মানে এত তত্ত্বকথার মধ্যে দিয়ে বলা হয়নি, দর্শক খুব ফিল গুড একটা আইডিয়া নিয়েই বা একটা অনুভব নিয়েই বাড়ি ফিরবেন, কিন্তু তার মাঝখান দিয়ে যে কথাগুলো তাকে বলা হবে সেই কথাগুলো সত্যি ভেবে দেখার মতো।
ছবি শাস্ত্রী আসছে, একটু যদি ছবির চরিত্রটা নিয়ে তোমার ফার্স্ট।
হুম। শাস্ত্রী হচ্ছে আমার চরিত্রটা হচ্ছে মিঠুনদার স্ত্রী এবং খুবই গরিব এরা, তো কষ্টে সংসার চালায়। তো এবং মিঠুনদা ভয় পায়, একটু মুখরা বউ, হ্যাঁ, তো ভালোবাসে, ভয়ও পায়। তো আস্তে আস্তে যখন শাস্ত্রী হয়ে ওঠে তখন স্ত্রী একটা চেঞ্জ দেখে তার মধ্যে, তো সেইটা বলেও যে তুমি চেঞ্জ হয়ে যাচ্ছ, আমার ভালো লাগছে না। তো তারপরে আর মানে পুরো ডিটেলসটা আমি বলতে চাই না, তাহলে ছবি দেখার মজাটাই শেষ হয়ে যাবে। তো সব মিলিয়ে একটা অন্য ধরনের ছবি। এবং আমার মনে হচ্ছে যখন প্রথম গল্পটা শুনেছি, আমি যে পুরনো ছবি মিঠুনদার সঙ্গে করেছি সেই ফ্লেভারটা মানুষ পাবে আবার।
দিদি, অনেক দিন বাদে মিঠুনদার সঙ্গে তোমাদের মধ্যে দুজনের মধ্যে একটা কেমিস্ট্রি আছে, সেটা নিয়ে যদি কিছু বলো।
দেখো, আমরা খুব আনন্দ করে কাজ করি এবং আজকের মানে রিলেশন নয় মিঠুনদার সঙ্গে, আমরা পারিবারিক বন্ধু। মানে মিঠুনদা হোল ফ্যামিলিকে আমি চিনি আর মিঠুনদা আমার হোল ফ্যামিলিকে চেনে। তো সেই দিক দিয়ে মানে এমনও দিন কেটেছে, মানে মিঠুনদা নিজেই বলেছে কয়েকদিন আগে যে হঠাৎ এয়ারপোর্ট থেকে ফোন করলো, মাসিমা এই রান্নাটা করো আমি আসছি, স্ট্রেট এয়ারপোর্ট থেকে এসে কিন্তু খেয়ে যাবো আমি। তো আমাদের বাড়িতে টাইম স্পেন্ড করা, আমার বাবা খুব ভালোবাসতেন মিঠুনদাকে, কারণ বাবা খুব রাশভারী লোক ছিলেন, বাবাকেও হাসিয়ে দিত মিঠুনদা। তো সেই দিক দিয়ে শাস্ত্রী ডেফিনেটলি আমি আশাবাদী, কারণ এটা একটা অন্য ধরনের গল্প।
সব মিলিয়ে শাস্ত্রী নিয়ে কি বলবে?
আমার মনে হচ্ছে যে বাংলা সিনেমায় বোধহয় এই ধরনের সাবজেক্ট হয়নি, তো আমার মনে হয় সেইটা একটা মানুষ হয়তো এনজয় করবে, ভালো লাগবে।
সোহমের অনেকটা ছোটবেলায় ছোট ছিল যখন, তখন একসাথে কাজ একদম, আবার মানে এতটা বড় হয়ে গিয়ে আবার একসাথে কাজ, কতটা কি পরিবর্তন বা
প্রচুর ছবি করেছি একসঙ্গে। হ্যাঁ, না পরিবর্তন কিছু না, ওকে আমি মানে ও সেম ব্যাপার, যেমন মিঠুনদা পারিবারিক বন্ধু, ও তাই, মানে ও আমার বাড়িতে সবসময় আসা যাওয়া করতো এবং ও পুরো আমার পরিবারকে চেনে।
পুজো মানে শুটিং এর কোনো যদি মজার অভিজ্ঞতা যদি কিছু ছোট্ট করে।
আসলে আমাদের খুব স্পিডে কাজটা হয়েছে, তার মধ্যে অনেক মজা হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক কিছু বলা যাবে না মিঠুনদার সঙ্গে আমার যে রিলেশনশিপটা, মানে এইটুকু বলতে পারি যে মিঠুনদা ইচ্ছে করে আমার পেছনে লাগে, আমাকে রাগিয়ে দেয়, তারপর আমি খুব গালাগাল দিই, সেই গালাগালটা শুনতে খুব এনজয় করে মিঠুনদা।
বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো নেই, তার মধ্যে থেকেই আমাদের পুজোর একটু আনন্দটা একটু।
ভালো নেই। অ্যাকচুয়ালি আমি একটাই কথা বলতে চাই যে মানুষ ভারাক্রান্ত, হ্যাঁ, কেউ মানে এই পুজোটা জানি না কীভাবে, মানে হয়তো কেউ সেলিব্রেটও করবে না, তার মধ্যেও যদি মনে হয় মানুষের একটু নিজেকে হালকা করব, সিনেমা দেখে মনটা হালকা করব, তাহলে আমার মনে হয় আপনারা শাস্ত্রী দেখুন, আপনার মনটা হালকা হবে, ভালো লাগবে।
পুজোর সব থেকে বড় ছবি শাস্ত্রী এই পুজোয় মুক্তি পাচ্ছে এবং খুব খুব ভালো লাগছে। আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং অত্যন্ত অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইবো sohom দাকে। sohom প্রোডাকশনে এটা আমার প্রথম কাজ। সুরিন্দর ফিল্মসকে অনেক ধন্যবাদ জানাবো, যদিও সুরিন্দর ফিল্মসের সাথে এটা টেকনিক্যালি আমার প্রথম কাজ নয়। এবং এই ছবিতে আমি বোনাস হিসেবে পেয়েছি মিঠুন চক্রবর্তীকে এবং deboshree রায়কে, তা যাদের কেমিস্ট্রি দেখে মুগ্ধ হয়ে যেতাম হলে বসে যখন ছবি দেখতাম। কোনোদিন সত্যি ভাবিনি যে সেম ছবিতে আমি তাদের সাথেই অভিনয় করব। তাই খুব খুব ভালো লাগছে, সব মিলিয়ে অভিজ্ঞতা তো দারুণ। এবং এটাও আশা রাখছি যে দর্শক হলে এসে পুজোয় শাস্ত্রী দেখবেন এবং তারাও আমাদের জানাবেন ছবিটা কেমন লাগলো। আশা করি তারা আশা ভঙ্গ হবেন না।
আজকে ফাইনালি তার ট্রেলার লঞ্চ হলো তোমাদের সামনে এত সুন্দর করে, এবং তার চেয়ে বড় কথা এত মানুষদের সাথে এতদিন পর যে দেখা হলো, এত গল্প করতে পারলাম, এটা একটা আনন্দ লাগছে। আর বাস এই মুভিতে আমার টাইটেল ট্র্যাকটা আমার গাওয়া, যেটা একটা হেভি সুপার এনার্জেটিক নাম্বার, একটা হাই পিচে সলিড নাম্বার, যেরকম আমি করি, যেরকম কম্পোজ করি। বাট অনেকের একটা কনফিউশন ছিল যে আমি মিউজিক করছি কিনা। মিউজিক আমার করা না, মিউজিক হচ্ছে the maestro Indradeep Dasgupta, তিনি আমাকে গাইয়েছেন এই গানটা এই ছবিটাতে, for which I am very much happy. এবং এটাই আশা করছি যেন ছবিটা দারুণ চলে, তোমরা যেন পুজোতে দেখতে থাকো শাস্ত্রী, এবং বাস আমাদেরকে আশীর্বাদ দাও, ভালোবাসা দাও। That's it.
যেহেতু এই সিনেমাতে তুমি গান গেয়েছো, যদি দুটো লাইন যদি গাওয়া যায়।
গানটা রিলিজ হয়নি বলে আমি আজকে এখানেও গাইতে পারলাম না, তুমি দেখলে, বাট আমি এই 3-4 দিনের মধ্যে গানটা রিলিজ হবে, একটা ইভেন্ট করেই হবে, এবং আমি শিওর সেখানেও তোমরা থাকবে, আর আমি ডেফিনেটলি গাইবো তোমাদের জন্য।
আচ্ছা, এই পুজোয় শাস্ত্রীর শুভ মুক্তি পাচ্ছে, তো মন্ত্রতন্ত্র দিয়ে এই শাস্ত্রী কি দর্শকদের কি সিনেমা হলে আনতে পারবে সবাই?
<laughs> দেখো, এই শাস্ত্রী তো বিশাল বড় শাস্ত্রী, যার নাম মিঠুন দা, মহাগুরু, মহাশাস্ত্রী, তো ডেফিনেটলি বিশ্বাস তো আছে।
কতটা আনতে?
এবং তার সাথে অপুদা রয়েছে, অনির্বাণদা আছে, বিট্টু আছে, sourasani আছে, রনিদা রয়েছে, এত সুন্দর স্টার কাস্ট, মানে অনেক দিন পর মনে হয় এরকম একটা বাংলা ছবিতে এত ওয়াইড রেঞ্জের একটা স্টার কাস্ট, তুমি যে মানে নানান ধরনের অভিনেতা রয়েছেন। এবং আমি তো নিজে খুব এক্সাইটেড যে 8 তারিখে মুভিটা মনে হয় রিলিজ হবে। আমি 8 থেকে 15 থাকছি না, বাট ফিরে এসেই আমি দেখবো, বা তার আগে যদি স্ক্রিনিং করে ডেফিনেটলি দেখবো। আমি ভেরি এক্সাইটেড।
এবং অনেকদিন পর Mithun Chakraborty deboshree রায়কে একসাথে মানুষ দেখতে পাচ্ছে।
এক্স্যাক্টলি, ওদের একটা,
পর মানুষ দেখতে পাবে একসাথে জুটিটা। দর্শক
তুমি দেখেছো ছোটোবেলায়? সত্যি কথা বলো, তুমি দেখোনি?
ফাটাকেষ্ট তো সবাই দেখেছে।
হ্যাঁ, ফাটাকেষ্ট দেখেছি ঠিক। ত্রয়ীটা ঠিক আমারও মানে তখন আমিও অনেক ছোটো ছিলাম, যা হয় আর কি, we are all 90s child. তো মেন পয়েন্ট is কে এত বছর পর, প্রবাবলি আফটার 28-30 বছর পর একটা জুটি যেটা এত হিট ছিল, সেই জুটিটা আবার আসছে। তাদের কেমন সাংসারিক কথোপকথন হবে, কারণ তারা স্বামী স্ত্রী রোল প্লে করছে, তো কত সুন্দর মজাদার একটা কথোপকথন হতে পারে, কনভারসেশন হতে পারে। এই জিনিসগুলোই দেখার জন্য আমি খুব এক্সাইটেড এবং আমার মনে হয় আমার সাথে সাথে বাংলার সমস্ত দর্শকরা এক্সাইটেড। বাস এটাই প্রে করছি যেন প্রত্যেকের পরিশ্রমটা মানুষ যেন দাম দেন এবং ভগবান যেন তাদের মনের কামনাটা পূর্ণ করে, বাস এটাই বলার।
দেখো, এইটুকু বলতে পারি, মানে আমি যে বাংলা চলচ্চিত্র অ্যাকচুয়ালি আজকে যে সিনারিওটায় দাঁড়িয়ে আছে, সেই সিনারিওটা একটা গতানুগতিক ছবিকে একটা প্যালেট ক্রিয়েট করা হচ্ছে এবং সেই ছবিটা দীর্ঘদিন ধরে চলছে, যেহেতু সেই ছবিটা মানে সেই ছবিগুলো একটু বেশি সফল বলে বলা হচ্ছে। কিন্তু আমি প্রত্যেকবারই, সেটা দাবাড়ু হোক বা শাস্ত্রী হোক, প্রত্যেকবারই দেখবেন যে আমি প্রত্যেকবারই প্যালেট ভেঙে অন্যরকমভাবে একটা ছবি প্রেজেন্ট করার চেষ্টা করছি। সেটা দাবাড়ু দেখেও লোকে বলেছে এবং শাস্ত্রীতেও সেই প্যালেটটাকে ভেঙে একটা লার্জার দ্যান লাইফ ক্রিয়েট করা হয়েছে, লার্জার দ্যান লাইফ চরিত্র। এবং এই ছবিটা মূলত বিজ্ঞান ভার্সেস বিজ্ঞান বনাম জ্যোতিষ নিয়ে ছবি এবং বিজ্ঞানের কিছু পার্সপেক্টিভ আছে এবং জ্যোতিষের কিছু পার্সপেক্টিভ আছে এবং এই দুটোর ক্ল্যাশ অ্যাকচুয়ালি শাস্ত্রী। এবং এই ছবিতে mithun chakraborty আছে এবং deboshree Roy আছে এবং এই জুটি প্রায় 16 বছর পর মানুষ আবার দেখবে এবং আমি খুব আশাবাদী যে ত্রয়ীর যে জুটিকে মানুষ এতটা ভালোবেসেছিল, সেই জুটিকে আবার ভালোবাসতে চলেছে এই পুজোতে। এবং আমি ধন্যবাদ জানাতে চাই Soham এন্টারটেনমেন্ট, ক্রিয়েটিভ সলিউশনস আর নিশপাল সিং রানে, সুরিন্দর ফিল্মসকে, যারা আমার এই স্বপ্নটাকে বাস্তবায়িত করেছে। এবং এই ছবিতে অনেক, আর এই ছবিটা শুধুমাত্র বিজ্ঞান জ্যোতিষের নয়, এর ভেতরে অনেক সোশ্যাল ইকোনমিক মেসেজ আছে, অনেক পলিটিক্যাল জেস্টার্স আছে। এবং এই ছবিটা যখন মানুষ দেখবে, এটা খুব নিম্নবিত্ত একটা মানুষের গল্প, একটা জীবনযাত্রার গল্প, একটা মানুষের জীবনে উত্থানের গল্প। তো এটা যে কোনো মানুষ আর কি যে কোনো মানুষ সেই জীবনযাত্রার সাথে রিলেট করতে পারবে। এবং আমি খুবই আশাবাদী এই পুজোতে মানুষ যদি উৎসবে মাতে, তাহলে উৎসবের সাথে সাথে যদি বাংলা ছবি দেখে, শাস্ত্রী মানুষ একবার দেখবে।
ছবিটা একটা প্রশ্ন যেটা করবো সেটা হচ্ছে, আমরা প্রত্যেকেই deboshree এবং মিঠুনদাকে দেখে বড় হয়েছি আমরা সকালেই প্রায়, এবং তাকে নিয়ে ছবি করা সেটা তোমার কাছে কতটা
প্রথম কথা হচ্ছে মিঠুনদাকে ডিরেক্ট করা ওয়াজ এ রিয়েলি চ্যালেঞ্জ, কারণ আমার মনে আছে আমি যখন অ্যাসিস্ট্যান্ট ছিলাম তখন মিঠুনদাকে যখন একটা স্ক্রিপ্ট ন্যারেট করতে গেছিলাম প্রথমবার, তো তখন আমার ডান পাটা একটু কাঁপছিল আর কি। তো মিঠুনদা চিরকালই ওই একটা অরা নিয়ে চলে এবং but মিঠুনদা is a very sweet person. মিঠুনদাকে onboard নিলে বাদবাকি সব জিনিস খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মিঠুনদা, এমনকি মিঠুনদা যদি শুটিংয়েও থাকে লাইট টাইট সব তাড়াতাড়ি হতে থাকে, মানে মিঠুনদা খুবই তাড়াহুড়ো দিয়ে ছবি করায় এবং but he is actually a director's actor. মানে উনি এমন কোনো শট নেই যেটা দেবো না ওটা করবো না। এই বয়সেও, মানে সেটা শাস্ত্রী দেখলে লোকে বেশি বুঝবে যে এই বয়সেও তিনি কিভাবে এই চরিত্র, কারণ পুরো ছবিটাই মেন যে চরিত্রটাকে ধরে এগোতে শুরু করে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি পরিমল সান্যাল, যে পরে একটা ম্যাজিকের থ্রু দিয়ে হয়তো পরিমল শাস্ত্রী হয়ে যায়। অ্যান্ড আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা সাধারণ মানুষ আর কি আমরা একটা ম্যাজিকের অপেক্ষায় থাকি এবং সেই ম্যাজিকটা একদিন ঘটে যায় ছবিতে কোনোভাবে, এবং সেই ম্যাজিকের পরেই পরিমল শাস্ত্রী এবং শাস্ত্রীর জন্ম হয় এবং সেই ম্যাজিকটাই অ্যাকচুয়ালি শাস্ত্রী। আমার মনে হয় মানুষদের মানে যা আমার মনে হয় দর্শকরা হলে একবার এসে দেখলে তারপর থেকে মানে আস্তে আস্তে এই ওয়ার্ড অফ মাউথ বাড়তে থাকে।
শেষে একটাই প্রশ্ন করবো, পুজোতে তিনটে আরো দুটো ছবি রিলিজ করছে, টেক্কা এবং বহুরূপী, পাশাপাশি শাস্ত্রী। কেন মানুষ শাস্ত্রী দেখতে যাবে যদি বলো?
প্রথম কথা হচ্ছে আমি বারবারই বলি যে এই পুজোতে তিনটে ছবি রিলিজ হচ্ছে এবং মানুষ যদি এটা বরাবরের ট্রেন্ড দেখা গেছে যে মানুষ বাংলা ছবি পুজোর সময় বেশি দেখে, এবং এটা ছাড়াও হয়তো একটা দুটো হিন্দি ছবি এবং একটা ইংলিশ ছবি আছে যেগুলো খুব পপুলার ছবি, কিন্তু এটা জেনারেল ট্রেন্ড যে মানুষ বাংলা পুজোর সময় যখন হলে বেরোয় তখন তারা বাংলা ছবি দেখেছে ম্যাক্সিমাম পশ্চিমবঙ্গে অন্তত। তো আমি খুবই আশাবাদী যে যেহেতু শাস্ত্রী একটা এমন একটা ইস্যু নিয়ে ছবি যে মানে আমি জানি না, মানে এখানে এই যে এত মানে এই দেখুন একটা আংটি পরা আছে, এখানে একটা আংটি পরা আছে, তো অনেকেই আর কি বিশ্বাস করে জ্যোতিষে, তার একটা মানে তার একটা অনেকটা বিশ্লেষণ এই ছবিটায় পাওয়া যাবে এবং খুবই রিলেটেবল একটা সাবজেক্ট। এবং এটা ছাড়াও আমার মনে হয় যে আরও যে দুটো ছবি আসছে তারা সেই দুটো খুব ভালো হবে এবং দর্শকরা সমানভাবে এই তিনটে ছবিকেই বাংলা পুজোর সময় দেখবে।